N B S T C শাসক দলের শ্রমিক সংগঠনের দখলদারি ঘিরে উত্তেজনা কোচবিহার জেলা কার্যালয়ে। সংগঠনের সাধারণ সম্পাদককে মারধর করে জেলা কার্যালয় থেকে বের করে দেওয়ার অভিযোগ সংগঠনের কোচবিহার ডিপোর কার্যকারী সভাপতি ও তার অনুগামীদের বিরুদ্ধে। নেতার বিরুদ্ধে স্লোগান কর্মীদের, পাল্টা সম্পাদকের বিরুদ্ধে তোলাবাজির অভিযোগ। শ্রমিকদের ডিউটি রোস্টারে দেওয়ার জন্য অন্য হাজার হাজার টাকা নেওয়ার অভিযোগ সম্পাদকের বিরুদ্ধে।
আজকে আপনাদের সংগঠনে কি হয়েছে আর কি, আপনাকে বের করে দিয়েছে বা কি?
আমি ইউনিয়নের রানিং ইউনিয়নের সাধারণ সম্পাদক দীপেশ কুমার দাস, NBSTC ইউনিয়নের একুশটা ডিপুর আমি সাধারণ সম্পাদক। আপনারা দেখেছেন NBSTC সবচেয়ে শক্তিশালী সংগঠন, একের পর এক লাগাতার কর্মসূচি। গত মাসে পাঁচশো পঞ্চাশ জনকে নিয়ে আমি একটা মিছিল করেছি, এটাই কোথাও কারো গিয়ে সেন্টিমেন্টে আঘাত করেছে, এত লোক কেন মিছিল করেছি। তার আগে আমাকে কাউন্টার দেওয়ার জন্য সত্তর জন লোক নিয়ে একটা ডেপুটেশন দিয়েছিল। যেহেতু আমার যদি কোনো ডিসপিউট থাকে, কোনো তথ্যভিত্তিক আপনাদের কাছে, তারপর আমরা যখন ঢুকতে চাই ভেতরে, আমি তিন দিন ধরে বাড়িতে বসা, দুদিন ধরে বাড়িতে বসা, আমাকে ঢুকতে দিচ্ছে না ইউনিয়ন অফিসে। এবার আপনাকে বলতে হবে যে আপনি রানিং জিএস, আপনার সাথে লোক কেন নেই, আপনি শুনতে হবে। বিগত দেড় মাস ধরে, দেড় মাস, লাস্ট দেড় মাস ধরে আমার কাছে সিসিটিভি ফুটেজ আছে, অডিও আছে, সব আছে। আমাদের ইউনিয়নের বাইরে, বাইরের থেকে ভাড়া করা লোক এনে প্রতিনিয়ত প্রতিনিয়ত ওখানে আড্ডা, এবং যে যখনই বেরোয় তাকে অকথ্য ভাষায় গালিগালাজ। যে যখনই বেরোচ্ছে আপনি দেখবেন, আমি সিসিটিভি ফুটেজ আপনাদের সবাইকে দিয়ে দিচ্ছি, একদম ভিড় করা কলেজের ছেলে। আমরা কি দাদা তৃণমূল করি তো, অভাব অভিযোগ থাকতে পারে কারো বিরুদ্ধে, আলোচনা করে মেটানো যেত, আমারও ভুল হতে পারে, একটা বড় সংগঠন চালাই আমি, না করে প্রতিনিয়ত বাইরে বসে হুমকি, থ্রেট, কেউ বাড়ি যেতে পারতো না। রাতের বেলার মহিলাদেরকে সাথে নিয়ে পরে বাড়ি যেতে হয়েছে, মহিলারা থাকলে হয়তো সেই জিনিসটা একটু কম থাকে। এমন করতে করতে ছেলে পেলে ভয়ে সন্ত্রস্ত, ইউনিয়ন অফিসে কেউ আসে না, ইউনিয়ন অফিসে আসা বন্ধ করে দিয়েছে। আর সমস্তটাই করছে রাজেশ চৌধুরীর নেতৃত্বে। রাজেশ চৌধুরীর নেতৃত্বে সম্পূর্ণটা হচ্ছে, আমি আর কারো নাম বলছি না। ও কোথার থেকে কোথার থেকে লোক নিয়ে এসে সন্ধ্যাবেলা ভীত সন্ত্রস্তের রাজনীতি শুরু করেছে NBSTC বুকে। তারপরে সেখানে দাঁড়িয়ে কিছু ছেলে পেলেকে পরশুদিন বলেছে ওরা, পরশুদিনের আগের দিন, যে চলো, সবাই জানে না ড্রাইভার কন্ডাক্টর, বলো মিটিং আছে। আমি ইউনিয়নের জিএস, ইউনিয়নের সম্পাদক জানে না, সভাপতি জানে না, তারাও ভয় সন্ত্রস্ত আছে এখন। তারাও প্রথম অভিযোগ ছিল রোস্টারে টাকা তোলা হয়, সবাই খায়, কিন্তু যখন ওরা কেউ কেউ গিয়ে হার বা দুর্বলতা স্বীকার করলো, এখন শুধু অভিযোগটা দীপেশের নামে। ভিত্তিহীন অভিযোগ, আমি বলছি দায়িত্ব নিয়ে কোনো রকম তথ্য ভিত্তিক কোনো প্রমাণ নেই। মানুষকে দীপেশকে কালিমা লিপ্ত করতে যা যা করা যায় সব করেছে ওরা। টাকা কোনো কিছুর আমি দায়িত্ব নিয়ে বলছি, চ্যালেঞ্জ করে বলছি, কোনো আর্থিক তছরূপের অভিযোগ আমার বিরুদ্ধে নেই। ইউনিয়ন অফিস করেছি তিন লক্ষ টাকা খরচ করে, এখনো হিসাবই হয়নি, তার আগে আমার বিরুদ্ধে অভিযোগ করে দেওয়া হলো আমি টাকা তুলে খেয়েছি। ইউনিয়নের সম্মেলন হয়েছে, এখনো সেন্ট্রাল কমিটির মিটিং হয়নি, তাই অভিযোগ করে দেওয়া হয়েছে আমি টাকা তুলে খেয়েছি। আমি কষ্ট মষ্ট করে বাড়ির কাজ করছি, সেটা নিয়েও অভিযোগ করেছে। শ্রমিক কর্মচারীকে বোঝানো হয়েছে যারা বাড়ির কাজ করছে সংগঠনের টাকা তুলে। কি চলছে বলুন তো এখানে?
ভয়ের রাজনীতি করে সমস্ত পরিবেশটাকে সন্ত্রস্ত করে। আপনারা দেখেছেন আজকে যখন আমি ভেতরে ঢুকতে চাই, আপনারা জানেন না গত পরশু দিন একটা মিছিল করে আমি জিএস আমার পারমিশন ছাড়া পঁয়তাল্লিশ জনকে নিয়ে একটা মিছিল করে ইউনিয়ন ঘরে বোম ফাটিয়ে বোম ফাটিয়ে ইউনিয়ন ঘর মানে বিজেপির মানে তৃণমূল ইউনিয়ন মানে বিজেপি ইউনিয়ন দখল করলো, এমন একটা ভাব ভাব ভেতরে ঢুকে ভয় দেখিয়ে সিসিটিভির লাইনগুলো আপনারা দেখেছেন। আমি ইউনিয়নকে সুরক্ষিত করতে সিসিটিভি লাগিয়েছি, সিসিটিভির তারটা চার কেটে দিয়েছে, আমার নামে চেয়ার ভেঙে ফেলেছে, আমার নেম প্লেট ফেলে দিয়েছে রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়, এবং আমার একটা ছবি ছিল তুলে ভেঙে ফেলেছে। আমি আবারও বলছি, ভুল থাকতে পারে, অভাব অভিযোগ থাকতে পারে, আলোচনার মাধ্যমে মেটানো যেতে পারে, মেটানো যেতে পারে। আমি আর কিছু বলতে চাই না, কারণ কার কিছু পিছনে কি হাত আমি কিছু জানি না। আমি মনে করি উচ্চ নেতৃত্বের এই বিষয়ে অতি অবসত্ব, সামনেই নির্বাচন, বিষয়টা যদি আমি আমি যদি দোষী হতাম সঠিক তথ্য প্রমাণ দিক, আমি তো চ্যালেঞ্জ করে বলছি কি তথ্য প্রমাণ আছে দিক না, আমি তো চ্যালেঞ্জ করে বলছি এখানে দায়িত্ব নিয়ে মিথ্যে। আপনাদের কাছে যদি কোনো অভিযোগ করেছে, ওরা তো দেখলাম স্টেটমেন্ট দিচ্ছে, কোনো অভিযোগ করেছে আমার বিরুদ্ধে কি?
না, বলছি যে।